বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেই পার্শ্ব শিক্ষকদের জিও ঘোষণা করলেন পার্শ্ব শিক্ষকদের নেতা, শাসকপন্থী নেতা, শাসক দলের ঘনিষ্ঠ নেতা হালিম মহাশয়। আপনারা অনেকেই হয়তো চেনেন না হালিম মহাশয়কে, আমরাও ফ্রিতে কোনো টিআরপি দিতেও চাই না, তাই তার পোস্ট আমরা এখানে হাইড করলাম। কিন্তু তিনি যে পোস্ট করেছেন, যে ঘোষণা করেছেন, যে বার্তা দিয়েছেন, সেই বার্তা এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের মধ্যে, সমগ্র শিক্ষা কর্মচারীদের মধ্যে কার্যত তোলপাড় পড়ে গেছে। ডাক্তার আব্দুল সালামের যে রেকর্ড, সেই রেকর্ড তিনি ভেঙে চুরমার করে দিয়েছেন। আপনারা সকলেই জানেন, আজ থেকে ছ মাস আগে doctor Abdul Salam para teacher welfare অর্গানাইজেশনের নতুন নেতা মহিদুল ইসলাম টু, যাকে আমরা উপাধি দিয়েছি, তো সেই পার্শ্ব শিক্ষক নেতা ডাক্তার আব্দুল সালাম তার রেকর্ড ভেঙে, মানে এই জিও ঘোষণা, এই অমুক তারিখে বেতন বৃদ্ধি হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, তারিখ পে তারিখ, যিনি একটা সময় ফুল মিষ্টি থেকে শুরু করে সেলিব্রেশন থেকে শুরু করে পার্টি থেকে শুরু করে কেক কাটা থেকে শুরু করে লাড্ডু বিতরণ থেকে শুরু করে, আপনারা সকলেই জানেন এই মে মাস, জুন মাস, আগস্ট মাস এবং দিনের শেষে বা সময়ের শেষে বর্তমান সময়ে তিনি কার্যত হাইড হয়ে গেছেন, আর ফ্রন্টে তাকে আমরা দেখতে পাই না। একটা সময় দুদিন ছাড়া ছাড়া নবান্নের ছবি ছাড়তেন নবান্নে গিয়ে, সেই ছবি পোস্টটা আজকে ডেটে বন্ধ হয়ে গেছে। তো সেই ডাক্তার আব্দুল সালামের যে রেকর্ড, সেটাও কার্যত ভেঙে ফেলেছেন পার্শ্ব শিক্ষকদের আরেক নেতা হালিম মহাশয়। হালিম মহাশয় যারা শাসক ঘনিষ্ঠ তারা অনেকেই চেনে। তিনি লিখেছেন সোশ্যাল মিডিয়াতে যে তিরিশ তারিখের মধ্যেই নাকি সব কিছু কমপ্লিট হয়ে যাবে, একদম জিও সামনে চলে আসবে, একদম জিও বাড়িতে পৌঁছে দেওয়া হবে। এবং তারপর থেকে আনন্দ উল্লাস থেকে শুরু করে বোম ফাটানো, সেলিব্রেশন, কেক কাটা, ফল মিষ্টি একদম শুরু হয়ে যাবে পার্শ্ব শিক্ষকদের। আর সেই পোস্টকে নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া তোলপাড় এবং ইউটিউব মিডিয়াও বন্ধুরা তোলপাড়। একাধিক চ্যানেল আমরা দেখলাম এই নিয়ে খবর করেছে। আপনাদের মধ্যেও কৌতূহল শুরু হয়ে গেছে, তাহলে বাজেট তো দু তারিখ থেকে পেশ হচ্ছে রাজ্যে, বাজেটের আগে তিরিশ তারিখের ঘোষণা করেছেন হালিমবাবু বা হালিম মহাশয়, যিনি শাসক দলের ঘনিষ্ঠ নেতা। দেখুন, এতদিন পর্যন্ত শাসক দলের বহু নেতা আপনারা দেখেছেন, রাম, শ্যাম, যদু, মধু, বহু নেতা আপনারা দেখেছেন, কিন্তু কোনো নেতা আজ পর্যন্ত ওয়ান পার্সেন্টও সাকসেস রেশিও নেই, ওয়ান পার্সেন্টও নেই, কেউ কিচ্ছু করতে পারেনি। একটা সাধারণ দাবি, যে দাবিগুলো ফ্রিতে অ্যাচিভ করা যায়, যে দাবিগুলো পূরণ করার জন্য বা পূরণ করতে গেলে রাজ্য সরকারের একটা টাকাও খরচ হয় না, শুধুমাত্র একটা পলিসি মেকিং করতে হয়, সেই সামান্য দাবি আজ অবধি কোনো শাসক সংগঠন অ্যাচিভ করতে পারেনি। দেখুন, কিছু এক্সাম্পল আমরা দেবো। আজকে মহিলাদের ট্রান্সফার, বহু মহিলা রয়েছেন যারা একটা সময় হয়তো এই চাকরিতে জয়েন করেছিলেন যখন তিনি বিবাহিত ছিলেন না, আজকে বিবাহ সূত্রে তিনি অন্য জায়গায় থাকেন, তাকে তার শ্বশুর বাড়ি থেকে তার যে বাপের বাড়ি সেখানে ট্রাভেল করে স্কুল করতে হয়। কারো ডিস্টেন্স ষাট কিলোমিটার, কারো সত্তর কিলোমিটার, কারো আবার একশো কিলোমিটারেরও বেশি জার্নি করে স্কুল করতে হয়। এই ধরনের বহু এক্সাম্পল রয়েছে, যার ফলস্বরূপ এই ধরনের ডিমান্ডও সামনে এসছে মহিলাদের ট্রান্সফারের কথা। দেখুন, একজন সাধারণ পার্শ্ব শিক্ষককে শিক্ষিকাকে যদি একটা ট্রান্সফার দিয়ে দেওয়া হয়, সরকারের কি আসে যায়? তিনি যেখানে প্রেজেন্ট, তার যে যেখানে তিনি থাকেন সেই এলাকার যেখানে ভ্যাকেন্সি রয়েছে সেই সামনাসামনি কোনো একটা স্কুলে দিলেই তো হয়। রাজ্য সরকারের এক টাকাও খরচ হয় না এখানে। কিন্তু এই এই ছোটোখাটো দাবিগুলো সরকারপন্থী সংগঠন আজ অব্দি অ্যাচিভ করতে পারেনি। আর সরকারপন্থী নেতার তো অভাব নেই। আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে আড়াইশো নেতা রয়েছেন শাসকপন্থী। তার মধ্যে নামকরা নেতা রমিউল ইসলাম শেখ, যিনি দীর্ঘ প্রায় দশ বারো বছর ধরে শাসক দলের নেতৃত্ব দিয়েছিলেন, বর্তমান সময়ে তার ডানা ছেঁটে ফেলা হয়েছে, দুটোই, একটা নয় দুটোই ডানা। বর্তমানে তিনি ঠান্ডা ঘরে। তার লাস্ট যে আপডেট, রমিউল ইসলাম তৃণমূল পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার এই জগা খিচুড়ি সংগঠনের যিনি, যাকে রাজ্য সভাপতি করেছিলেন ব্রাত্য বসু মহাশয়, সেই রমিউল ইসলামের লাস্ট যে পোস্ট, ব্রাত্য বসুর সঙ্গে তার ছবি দেওয়া একটা তার সোশ্যাল ফেসবুক পেজে দেখবেন, ব্রাত্য বসুর সঙ্গে একটা ছবি দিয়ে তিনি পোস্ট করেছিলেন, সব ধাপ কমপ্লিট, এবার ফাইনাল ধাপটা বাকি আছে, এরপরেই সব হয়ে যাবে। এবং দল নাকি চাইছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বাড়ুক, এবং সব কিছু রেডি, খুব কুইকলি হবে, এবং যা করছি আমরাই করছি, যা করেছি আমরাই করেছি, এবং যা হবে আমাদের জন্যই হবে। এবং সব থেকে বড় ক্রেডিটটা আমার নিজের ব্যক্তিগত, এটা হচ্ছে রমিউল ইসলামের লাস্ট পোস্ট। আর তা আর এই পোস্টের দুদিন পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো সংগঠন ভেঙে চুরমার করে দেয়, ব্রাত্য বসু তৈরি করা। আর তারপর থেকে রমিউল ইসলামও বুঝতেই পারছেন ঠান্ডা করে, আর কোনো রেসপন্স নেই, পাত্তাও নেই, তিনি একদম হাইড। তারপর আপনারা দেখেছেন মহিদুল ইসলামকে আবার পুনরায় দায়িত্ব দেওয়া হয়েছে, তৃণমূল যে প্রাথমিক শিক্ষক সংগঠনের বর্তমানে তাকে সভাপতি করা হয়েছে। এবং তার যারা লবির টিচার এই কন্ট্রাকচুয়ালে, সেলিম পাইক মহাশয় থেকে শুরু করে বুবাই কোলে মহাশয় থেকে শুরু করে, তারা মাঝে মধ্যে এক দুবার বিকাশ ভবনে এসেছিলেন, কিন্তু কাজের কাজ কিচ্ছু নেই, কোনো অথেন্টিক কোনো তথ্য নেই। তো অবশেষে হালিমবাবু একটা পোস্ট করেছেন, সেই পোস্ট বর্তমানে ভাইরাল হয়েছে। এবং আপনারা অনেকেই হয়তো জানতে চান যে আদৌ এই পোস্টের সত্যতা বলুন, ভেতরের কিছু বিষয় আছে কি নেই, বা আদৌ কিছু হবে কি না। দেখুন, আমরা আজ থেকে তিন মাস আগে, আজ থেকে দু মাস আগে, আজ থেকে ছ মাস আগে যে আপডেট আপনাদের জানিয়েছিলাম, এবং শুধু আমরা নয়, সমস্ত সংগঠন, সমস্ত নেতৃত্বরা যে বার্তা আপনাদের কাছে ফাইনালি রেখেছে, যে সব রেডি, সব রেডি, ওই একটা জায়গাতেই পড়ে আছে বিষয়টা, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গ্রিন সিগন্যাল দিলে এই প্রতিবেদন যখন আমরা শুনছেন এই মুহূর্তে অন the way, ঘড়িতে টাইম দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন তাহলে এই যে প্রতিবেদনটা আপনারা শুনছেন এটা শেষ হতে হতেই জিওটা ঘোষণা হয়ে যেতে পারে। তার একটা ইচ্ছা, শুধুমাত্র তার সদিচ্ছাতেই সব কিছু কমপ্লিট হবে। একটা ফাইল তৈরি হতে, জিও ঘোষণা হতে, একটা জিওর যে টোটাল বয়ানটা থাকে সেটা প্রিন্ট আউট হতে এবং গভর্নমেন্টের সমস্ত অফিসিয়াল যে ওয়েবসাইটগুলো রয়েছে সেটা সেখানে আপলোড হতে এবং সমস্ত মেশিনারিতে সেটা ট্রান্সফার করানো। একটা জিও প্রকাশ হলে আপনারা জানেন সমস্ত জায়গাতে সেটাকে কপি সার্ভিস করতে হয়। এগুলো করতে আজকের এই ডিজিটাল প্ল্যাটফর্মে পাঁচ মিনিটের ব্যাপার রয়েছে। রাজ্য চাইলে, সদিচ্ছা চাইলে যে কোনো মুহূর্তে হবে। এবং আপনাদের আরেকটা গল্প বলে রাখি, যে ফাইলের কথা নিয়ে এত গল্প যখন হচ্ছে, বামফ্রন্ট সরকার যখন ক্ষমতা থেকে যায় দু হাজার এগারো সালের আগে, যারা সিনিয়র প্যারাটিচার আছেন বা সমগ্র শিক্ষা এমপ্লয়িজ রয়েছেন, আশা করি তাদের মনে থাকবে, এবং যারা সেই মুহূর্তে শাসক ঘনিষ্ঠ ছিলেন, অর্থাৎ বামফ্রন্টের সংগঠন যারা করতেন, এই নিখিলবঙ্গ বা এই বঙ্গসংঘ যে সমস্ত সংগঠনের তৎকালীন যে নেতারা ছিলেন, বিশেষ করে মধুমিতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মনোরঞ্জন মণ্ডল মহাশয়রা বলতেন, তখন তারাও এই ধরনের একটা হাওয়া ক্রিয়েট করেছিলেন যে ফাইল তৈরি হয়েছে প্যারাটিচারদের, নতুন ফাইল তৈরি হয়েছে এবং এই ফাইলে আরও পাঁচ হাজার চারশো সাত হাজার চারশো সেই মুহূর্তের স্ট্যাটাস ছিল বেতনের, তার থেকেও অনেক বেশি বেতনের একটা বেতন বৃদ্ধির একটা ফাইল নাকি তৈরি হয়েছে, সব রেডি হয়ে আছে। এই সেম হাওয়া আজকে যে সিচুয়েশন, ফাইল রেডি, যে কোনো মুহূর্তে ঘোষণা। দু হাজার এগারো সালের বামফ্রন্টের আমলের শেষ দিকটা তো এই ধরনের একটা হাওয়া তৈরি হয়েছিল, কিন্তু দেখা গেল সেই ফাইল ফাইল যেখানে থাকা সেখানেই থেকে গেল। ভোট ডিক্লেয়ার্ড হলো, ভোট হলো, তারপর সকলেই জানেন বামফ্রন্টের জয় শ্রীরাম হয়ে গেছে পশ্চিমবাংলায়। তো বন্ধুরা, বিষয় হচ্ছে কোনো পাতি নেতার এই ধরনের সাধারণ ফেসবুক পোস্ট নিয়ে আপনারা বেশি মাথা খারাপ করবেন না। আমরা তার পোস্ট আপনাদের দেখালাম না তার একটাই কারণ, সেটা হচ্ছে ফালতু এবং ফ্রিতে টিআরপি আমরা দিতে চাই না কাউকে। একটা সময় আমরা বহু নেতার ইন্টারভিউ সাক্ষাৎকার আমাদের চ্যানেলে টেলিকাস্ট করেছি এবং আমরা পরে রিয়েলাইজ করেছি যে অযথা ফ্রিতে টিআরপি বা পপুলারিটি বা নেতা বানিয়ে কাউকে লাভ নেই। রিয়েলিটি যেখানে থাকবে আমরা সেই বিষয়টাই তুলে ধরব। তো যাই হোক বন্ধুরা, আমাদের যা প্রেডিকশন, আমাদের যা লাস্ট আপডেট, ফাইনাল আপডেট, যে জায়গাতে সমস্ত বিষয়টা দাঁড়িয়েছিল এখনও সেম টু সেম পজিশন রয়েছে। লাস্ট বাজেট আপনারা ফলো করুন, যদি কিছু হয় ভালো, যদি না হয় আপনাদের কপাল বা আপনাদের ভাগ্য এটাই মনে করবেন। তবে হতাশ হবেন না, আশা করুন, তবে বেশি আশা করবেন না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।